রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন মহিলা তার যুবতী একটি মেয়েকে নিয়ে আসলো। আসার পরে ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইসলাম ধর্ম গ্রহণ করার পরে মহিলা জিজ্ঞেস করলো, নবী গো, আমরা তো মুসলমান হয়ে গেলাম, এখন আমাদের কাজ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, পরে তোমরা যেহেতু মহিলা মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কোরআন শরীফ পড়বে, এটাই তোমাদের কাজ। বন্ধুরা আমার, ওই মহিলা তার যুবতী মেয়েকে নিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করার পরে বাড়িতে চলে গেছে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআনে কারিম দিকে যা শিখছিল তো তেলাওয়াত করে। বাড়িতে যাওয়ার পরে কয়েকদিন পরে যুবতী মেয়েটা অসুস্থ হয়ে গেছে। মা এবং মেয়ে একসঙ্গে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। কয়েকদিন যাওয়ার পরে মেয়েটা অসুস্থ হয়ে গেছে অসুস্থ হয়ে গেছে। ইসলাম ধর্ম গ্রহণের পনেরো দিন পরে মেয়েটা দুনিয়া থেকে চলে গেছে, মারা গেছে। মক্কার দুশমন আবু জাহেল যখন শুনল একজন বৃদ্ধা মহিলা ইসলাম ধর্ম গ্রহণ করেছিল, তার যুবতী মেয়েটা মারা গেছে, আবু জাহেল ওই বুড়িমার বুড়ির বাড়িতে গেল। যাওয়ার পরে বলল, বুড়িমা কেমন আছো? বুড়ি বললেন, বাইরে বেশি ভালো না, আমার যুবতী একটা মাত্র মেয়ে ছিল, আমার কোনো ছেলে নাই, আমার মেয়েটা দুনিয়া থেকে চলে গেছে, মারা গেছে। আবু জাহেল বলতেছে, সে কি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছিল কিনা? কহা, সে মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছিল। তখন আবু জাহেল বলতেছে, মুহাম্মাদের ধর্ম বড় বিষাক্ত, মুহাম্মাদের ধর্ম বড় কঠিন, অল্প বয়সের বাচ্চা মানুষ মুহাম্মাদের ধর্ম বড় বিষাক্ত হওয়ার কারণে বিষক্রিয়া সহ্য করতে না পারিয়া তোমার মেয়ে মুহাম্মাদের ধর্মের বিষক্রিয়ায় মারা গেছে। জোরে বলতে হবে নাউজুবিল্লাহ। আ বৃদ্ধা মা, তোমার মেয়ে মুহাম্মাদের ধর্মের বিষক্রিয়া সহ্য করতে পারে নাই, যার কারণে সে দুনিয়া থেকে চলে গেছে, মারা গেছে। তুমি যদি দুনিয়ার মধ্যে বাঁচতে চাও, যদি চাও এই দুনিয়ার মধ্যে আরো কয়েকদিন বাঁচবে, তাহলে তুমি এক কাজ করো, তোমার মেয়েকে নিয়ে মুহাম্মাদের কাছে যাও, মুহাম্মাদের ধর্ম মুহাম্মাদের কাছে ফেরত দিয়ে আসো। জোরে বলেন নাউজুবিল্লাহ। বুড়া মহিলা বলে, মুহাম্মাদের ধর্ম মুহাম্মাদের কাছে ফেরত দেবো কেমনে? তুমি যাও, যাওয়ার পরে জানো মুহাম্মদ রে, আমি তোমার ধর্ম গ্রহণ করেছিলাম, আর রাখবো না, তোমার ইসলাম তুমি ফেরত নিয়ে যাও। ফেরত দিলে কি হবে? তোমার মেয়ে তো যুবতী মানুষ, অল্প বয়সের বাচ্চা মানুষ, মুহাম্মাদের ধর্মের বিষকে এসে মারা গেছে, তুমিও কয়েকদিন পরে মারা যাবা। যদি মুহাম্মাদের ধর্ম ফেরত দাও, আশা করা যায় আরো কয়েকদিন দুনিয়াতে বাঁচতে পারবে। বুড়া মানুষ, মূর্খ মানুষ, মহিলা মানুষ বুঝে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেছে, যাওয়ার পরে বলে, নবী গো, ইসলাম ধর্ম গ্রহণ করেছিলাম, ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আপনার ইসলাম বড় বিষাক্ত, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আমার মেয়েটা মারা গেছে। নবী গো, আমি আমার ইসলাম ধর্ম আপনার কাছে ফেরত দেওয়ার জন্য আসছি, দয়া করে আপনি গ্রহণ করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝলেন সে বড় কোনো কঠিন কাফেরের ফক্করে পড়েছে, তাই তাকে জিজ্ঞেস করলেন, তোমাকে এগুলো খেয়ে বুঝাইলো? ও যেই বুঝাক, আপনার ধর্ম আপনি ফেরত দেন, আপনার ধর্ম আর আমি রাখতে চাই না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়ার নবী, রহমতের নবী, রহমতের দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে মনে ভাবলেন, একজন মহিলা ইসলাম ধর্ম গ্রহণ করার পরে সে জান্নাতি হয়ে গেছিল, এই মহিলা তার ধর্মকে ফেরত দিবে, ধর্মকে ফেরত দেওয়ার কারণে সে জাহান্নামী হয়ে যাবে। আল্লাহ তুমি রহম করো, দয়া করো, এই মহিলার ঈমান যেন রক্ষা করা যায়। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আইনা বিন্তু, তোমার মেয়ের কবরটা কোথায়? ও নবী গো, আমার মেয়ের কবর দিয়ে আপনি কি করবেন? আমার মেয়ে মারা গেছে, আজকে পনেরো দিন হয়ে গেছে। মেয়ে মারা গেছে কয়দিন হয়েছে? পনেরো দিন হয়েছে। নবী, আমার মেয়েকে দাফন করা হয়েছে, আমার মেয়ে মারা গেছে, তাকে দাফন করা হয়েছে, লাশটা পচে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আইনা বিন্তু, তোমার মেয়ের কবর কোথায়? ও কবর দিয়ে আপনি কি করবেন? ও নবী, আমার মেয়ের কবরের মধ্যে লাশ পচে গেছে। একটু আগানো যায় কিনা বলেন তো? সামনে একটু আগাই, লা ইলাহা ইল্লাল্লাহ, সামনে এই যে কাছে আসেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আরো কাছে আসেন। মাহফিলের ভিতরে জায়গা প্রশস্ত করে দিলে কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের ভিতরে জায়গা প্রশস্ত করে দিবেন। জোরে বলেন আমিন। মাশাআল্লাহ। আপনি আসেন, সামনে আসেন। আমি এলাকার মানুষ আলোচনা করতেছি, আপনাকে রাগ না খুশি? খুশি তো নাকি? নাকি রাগ করতেছেন? বলবো কিছু কথা? মাশাআল্লাহ। বন্ধুরা আমার, ওই যে খালি আছে, ওই জায়গায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আইনা বিন্তুক, তোমার মেয়ের কবর কোথায়? ওই বুড়া মহিলা বলতেছে, নবী গো, আমার মেয়ে মারা গেছে, পনেরো দিন হয়ে গেছে, আমার মেয়ের লাশ কবরের ভিতরে পচে গেছে, মেয়ের কাছে যায় কি করবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিনি বিহা হুনাকা, তোমার মেয়ের কবরের কাছে আমাকে নিয়ে চলো, চেষ্টা করে দেখি এই বুড়া মহিলার ইসলাম রক্ষা করা যায় কিনা। আল্লাহু আকবার বলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুড়া মহিলার পিছনে পিছনে যায়, বুড়া মহিলার সামনে দিয়ে হাঁটতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘক্ষণ পর্যন্ত পথ হাঁটার পরে এটা খেজুর গাছের বাগানের কাছে গেলেন। যাওয়ার পরে মহিলা বলল, ইয়া রাসূলুল্লাহ, তাহতা হাদান নাখাল, আমার মেয়ের কবর এই খেজুর গাছের নিচে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে গেলেন, আল্লাহর কাছে দোয়া করলেন। এবার মেয়েটাকে লক্ষ্য করে বললেন, আসসালামু আলাইকা ইয়া আমাতাল্লাহ কুমি বিইযনিল্লাহ। বুঝেন নাই মনে হয়? বলেন সুবহানাল্লাহ। আসসালামু আলাইকা ইয়া আমাতিল্লাহ কুমি বিইজনিল্লাহ, হে আল্লাহর বান্দি, তোমার উপরে শান্তি বর্ষিত হোক, আল্লাহর হুকুমে তুমি দাঁড়িয়ে যাও। বন্ধুরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করলেন, কিতাবে লিখছে কবরের মাটি দুই পাশে সরে গেছে, মেয়েটা কবর থেকে দাঁড়ায় একসাথে বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েটাকে বললেন, মেয়েটা বলতেছে, লিমা তালাবতানি আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, লিমা তালাবতানি ওয়া লিমা দাউতানি ওয়া লিমা আইকাজতানি। নবী গো, আপনি আমার ঘুম কেন ভাঙ্গাইলেন? আ নবী, কেন আপনি আমাকে ডাকলেন? আ নবী, কেন আমাকে তলব করলেন? নবী গো, দুনিয়ার ভিতরে মাত্র পনেরো দিন ইসলাম ধর্ম গ্রহণ করেছিলাম। ইসলাম ধর্ম গ্রহণ করার পরে মাত্র পনেরো দিন জীবিত ছিলাম। ও নবী, এর পরে অসুস্থ হয়ে মারা গেছি। ঘুমাইছিলাম গো নবী, আরামের ঘুম ঘুমাইছিলাম, কেন আমার ঘুমটা আপনি ভাঙলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাইফা কুনতে ফিল লাহাদিক, তুমি তোমার কবরের ভিতরে কেমন আছো একটু বলো। মেয়েটা বলতেছে, নবী গো, মুসলমানরা বুঝে না দুনিয়ার হায়াতের জিন্দেগির কত দাম, মানুষ বুঝে না, বুঝ নাই। যদি বুঝ শক্তি থাকতো তাহলে বেশি বেশি করে আমল করতো। আমি ইসলাম ধর্ম গ্রহণ করার পরে মাত্র পনেরো দিন দুনিয়ার ভিতরে জীবিত ছিলাম নবী গো, তেমন নামাজও পড়তে পারি নাই, তেলাওয়াতেও করতে পারি নাই, জিকিরও করতে পারি নাই। নবী গো, ইসলাম ধর্ম গ্রহণ করার পর থেকে একটা রোগে আক্রান্ত হয়ে গেছিলাম। ইসলাম ধর্ম গ্রহণ করার পনেরো দিন পরে আমি দুনিয়া থেকে চলে গেছি, মারা গেছি। আ নবী, এরপরেও আমি যখন মারা গেলাম, মারা যাওয়ার পরে দাফন করা হলো, দুইজন ফেরেশতা আমার কাছে আসলো, আসিয়া আমাকে জিজ্ঞেস করলো, মার রব্বুকে, তোমার ধর্মের তোমার প্রভুর নাম কি? আমি উত্তর দিলাম, রব্বি আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। রব্বি আল্লাহ, আমার প্রভুর নাম আল্লাহ। আপনাদের প্রভুর নাম কি জোরে বলেন?
ইয়া রাসূলুল্লাহ আমাকে জিজ্ঞেস করলো, ওমা দীনুকা, তোমার ধর্মের নাম কি? আমি বললাম দীনিয়াল ইসলাম। আপনাদের ধর্মের নাম কি বলেন তো? ইসলাম। এবার বলল, ওমা নাবিয়ুকা, তোমার নবীর নাম কি? ইয়া রাসূলুল্লাহ, যখন বলল তোমার নবীর নাম কি, তখন দেখছি সাদা পাগড়ি পরিহিত অবস্থায় জুব্বা গায়ে দিয়ে নবী গো আপনি আমার সামনে দিয়ে হেঁটে যাইতেছেন। ও নবী, আমি এদেরকে বললাম হাদা নবী, হাদা সাইয়্যিদি, হাদা রাসূলি। ও বন্ধুরা, ওই মেয়েরা বলতেছে, নবী গো, যখন তারা আমাকে জিজ্ঞেস করলো তোমার নবীর নাম কি, হঠাৎ করে দেখলাম কবরের ভিতরে আপনি হাঁটিয়ে হাঁটিয়ে যাইতেছেন। আপনাকে লক্ষ্য করে দেখাইলাম, এই যে আমার নবী যায়, এই যে আমার সর্দার যায়, এই যে আমার কলেজার টুকরা যায়, এই যে আমার রসুল যায়, উনি আমাদের সর্দার, উনি আমাদের নবী। ও নবী, ডাকলাম আপনি শুনলেন না। নবী গো, আপনি চলে গেলেন, কিছুক্ষণ পরে আপনি গায়েব হয়ে গেলেন, আপনাকে দেখলাম না। ওই মহিলা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, উপর থেকে একটা আওয়াজ আসলো, সদাকাত সদাকাত আব্দি, ফেরেশতারা রে, আমার বান্দি সত্য কথা বলেছে, আলবিসুহা মিনাল জান্নাহ, জান্নাতের বিছানা তার কবরের ভিতরে বিছায়া দাও। ওইদিকে কেন তাকাইছেন? সবার এদিকে তাকান, কি বলছি বুঝছেন? ও বন্ধু, মহিলাটা বলতেছে, যুবতী মেয়ে বলতেছে, আমি যখন তিনটা উত্তর তিনটা প্রশ্নের উত্তর সঠিক সঠিক দিয়া দিলাম, একজন আহ্বান করে আহ্বান করলো, বলল আমার বান্দি সত্য কথা বলেছে, আলবিসুহা মিনাল জান্নাহ, তার জন্য জান্নাতের বিছানা বিছায়া দাও। ও আবরিসুহা মিনাল জান্নাহ, তার কবরের ভিতরে জান্নাতের খাট পালং দিয়া দাও, তার কবরের ভিতরে জান্নাতের পোশাক দিয়া দাও। ওয়াফতাহু লাহা বাবান ইলাল জান্নাহ, তার কবর থেকে জান্নাতের দিকে দরজা খুলিয়া দাও। বন্ধুরা আমার, এরপরে মেয়েটা বলতেছি, নবী গো, দুইজন ফেরেশতা আমার জন্য জান্নাত থেকে পোশাক নিয়ে আসলো, জান্নাতে পোশাক পরাইলো, ও নবী জান্নাতের বিছানা বিছাইলো। নবী গো, এরপরে আমাকে বললো শুয়ে পড়ার জন্য। দুইজন ফেরেশতা, দুনিয়ার মধ্যে মানুষ যখন ক্লান্ত শ্রান্ত পরিশ্রান্ত থাকে, তখন দুনিয়ার ভিতরে নিজের মেয়ে, নিজের সন্তান অথবা নিজের স্ত্রী মাথা টিপে দেয়, পাও টিপে দেয়, দেয় কি দেয় না বলেন তো? দুইজন ফেরেশতা, একজন আমার মাথা টিপতেছে। আমি জিজ্ঞেস করলাম, তুমি কে গো? আনা সলাতুকি, আমি হইলাম তোমার নামাজ। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তোমার জন্য খাদেম হিসেবে নিয়োগ করেছেন, আমি যেন কিয়ামত পর্যন্ত তোমার মাথার মধ্যে আমি আরাম দিতে থাকি।
ও বন্ধু, কবর মানুষকে ডাকিয়া বলে, আনা বাইতুল ওয়াহদাতি ফাজআল মুনিসি কিরাতাল কুরআন। আমি একা একির ঘর, দুনিয়ার মধ্যে তোমরা একা থাকা পছন্দ করো না, একা একা কেউ বসবাস করতে পারে না। যে সঙ্গী নিয়ে থাকতে চাও বেশি বেশি করে কোরআনে কারিমের তেলাওয়াত করো। এই যে হাদিসের মধ্যে আসছে, কবরের ভিতরে তোমার সঙ্গী হয়ে যাবে। আপনাদের সুবহানাল্লাহর জোর এত বেশি মানে বলার বাহিরে, জোরে বলা যায় না। কার জন্য বলবেন? জবান কে দিয়েছে? জবান কে দিয়েছে বলেন? আপনার মতো কত মানুষ এই পৃথিবীতে ঘুরে, নিজের সন্তানকে আব্বা বলে ডাকতে পারে না, নিজের আব্বাকে আব্বা বলতে পারে না, নিজের মাকে মা বলতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্পষ্ট ভাষায় কথা বলার সুযোগ করে দিয়েছেন। আল্লাহকে ডাকবেন কিনা বলেন? বলেন তো আল্লাহ। আরো জোরে আল্লাহ, সুবহানাল্লাহ। ও বন্ধু, মেয়েরা বলতেছে, নবী গো, দুইজন ফেরেশতা, একজন আমার মাথার মধ্যে আরাম করতেছে, মাথা টিপে দেয়। আমি জিজ্ঞেস করলাম, ফেরেশতা রে তুমি কে গো? সে আমাকে উত্তর দিল, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তোমার পেছনে নিয়োগ করেছেন, আমি যেন কিয়ামত পর্যন্ত তোমার মাথা টিপে দেই, তুমি যেন ঘুমাইতে পারো আরামে। আমি তোমার নামাজ দুনিয়ার ভিতরে নামাজ পড়তে কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমার খাদেম বানাইছে। প্রত্যেকটা আমলের আলাদা আলাদা খাদেম আছে। আর একজন ফেরেশতা আমার পায়ের কাছে পাও টিপতেছে, পায়ের মধ্যে আরাম দেয়। আমি জিজ্ঞেস করলাম, তুমি কে গো? সে উত্তর দিল, আনা সলাতুক আনা তেলাওয়াতুক, আমি হইলাম তোমার কোরআনে কারিমের তেলাওয়াত। সে বলল, আমি তো কয়েকটা সূরা মাত্র জানতাম, ও তুমি যাই পড়তা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তোমার জন্য খাদেম বানাইছেন, আমি যেন কিয়ামত পর্যন্ত তোমার পাও টিপিয়া দে। ও নবী, এরপরে তারা আমাকে আরাম দিতে থাকলো, মুহূর্তের ভিতরেই ঘুমায় গেলাম। তারা আমাকে বলতেছে, নামি কালাউমাতিল আরুস, হে যুবতী ঘুমাও, নতুন জামাই নতুন বউ যেমন একজনকে জড়ায় আর একজন ঘুমিয়ে থাকে, কখন সকাল হয় টের পায় না। আব্বা মা ডাকিয়া বলে, নাস্তা খাওয়ার সময় হয়েছে, উঠ। বলে কি বলে না বলেন? নামি ঘুমাও, কানাউমাতিল আরুস, নতুন জামাই বউর মতো ঘুমাও, ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত, লা ইয়াস্তাইকিযুকি আহাদুন, কিয়ামত পর্যন্ত তোমাদের ঘুম আর কেউ ভাঙবে না। তারা এই কথা বলল, আমি ঘুমিয়ে গেলাম। কিন্তু একটু পরে সেই দুই ফেরেশতা আবার আমার মাথার মধ্যে হাত বোলাইতেছে, আমার হাত বুলে আমার ঘুম ভাঙতে এলো এবং বলল, তোমাদের নবী, তোমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা ইলা লাহাদিক, তোমার নবী তোমার কবরের কাছে আসছে এবং তোমাকে ডাকতেছে।
ও নবী, এবার বলুন তো কেন আমাকে ডাকছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই মহিলাকে তুমি চিনো? হ্যাঁ, উনি আমার মা, ওনার সঙ্গে যাই একসঙ্গে ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়েছিলাম নবী গো, উনি তো আমার মা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা বলতেছে তুমি নাকি ইসলামের বিষ খেয়ে মারা গেছো, ইসলামের বিষ সহ্য করতে পারো নাই। মেয়েটা বলতেছে, মা গো, আল্লাহর কসম, ইসলাম বিষাক্ত না, দুনিয়াটা হলো বিষাক্ত, দুনিয়ার মানুষ বিষাক্ত। ও মা, যদি বাঁচতে চাও ইসলাম ছাড়িও না। মাত্র কয়েকদিন আমল করেছি, কুরআন কারীমের চারটা সূরা জানতাম, ইহার বিনিময়ে রব্বুল আলামিন কবরের ভিতরে আমার জন্য খাদেম বানাইছেন, খাদেম লাগাইছেন। ও মা, মাত্র পনেরো দিন নামাজ পড়েছি, আল্লাহ রব্বুল আলামিন কবরের ভিতরে আমার জন্য খাদেম নিয়োগ করেছেন। যারা আরো বেশি বেশি আমল করে, জিকির করে, তেলাওয়াত করে, দান সদকা করে, তাদের আরাম কতই না বেশি হতে পারে। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুড়িকে বললেন, বুড়ি বলো তো ইসলাম ছাড়বা কিনা? বুড়ি বলে, নবী গো, ভুল করেছিলাম, আবু জাহেল শয়তানের বাচ্চা শয়তান আমাকে ভুল পথে নিয়ে আসছিল, আমি কোনোদিন ইসলাম ছাড়ব না। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েটাকে বললেন, তুমি আগের মতো হয়ে যাও। মেয়েটা কবরের ভিতরে চলে গেল। হ্যাঁ বন্ধু, যে কথা বলতেছিলাম, আমার যে সমস্ত ভাইয়েরা বুঝে না, ষোলোই ডিসেম্বর ঘোরাফেরা করছে, তার জিন্দেগির দাম যদি সে বুঝতো, রাস্তায় যায় ঘোরাফেরা করতো না। বাড়ির পাশে একটা সুন্দর মাহফিল ছিল, সকলেই এখানে হাজির।